শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নামখানার নারায়ণগঞ্জ মৌজার অস্তিত্ব এখন সংকটের মুখে। হাতানিয়া দোয়ানিয়া নদী গিলে খেয়েছে এই মৌজার বিস্তীর্ণ অঞ্চল। বাকি যেটুকু জমি রয়েছে তা বাঁচিয়ে রাখতে প্রতিনিয়ত চলছে লড়াই। গত পূর্ণিমার কোটালেও বাঁধের বিস্তীর্ণ এলাকা নদী গর্ভে চলে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত এক মাসের মধ্যে নারায়ণগঞ্জের তিনটি জায়গায় নদী বাঁধে ধস নেমেছে। এই ঘটনার জেরে পঁচিশ জন গ্রামবাসী ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন,
প্রত্যেক বছর জল ঢুকেতে জায়গা পড়িছে কুড়ি বিঘা জায়গা, এখন যা আছে ছ সাত বিঘা জায়গা আছে, সব যেতে বসছে। কোনো জায়গা কি আর বাকি আছে? কোনো জায়গা বাকি নেই, ঘর করারও জায়গা নেই। হ্যাঁ, ভয়ে তো ভয় তো লাগে, প্রচুর আতঙ্ক, রাত্রে প্রচুর ভয় লাগে, আতঙ্ক সব। আরও ঝড় বৃষ্টি হলে আরও বেশি সমস্যা হয়। বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব, কোথায় দাঁড়াবো, কী করবো নেই করবো, গরু বাছুর সব কিছু নিয়ে।
নামখানা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রিঙ্কু দাস জানা বলেন, অতীতে সুবিশাল এলাকা জুড়ে নারায়ণগঞ্জ মৌজা ছিল। নদীর ভাঙনের ফলে এখন এই এলাকা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। দুই কিলোমিটার লম্বা ও এক কিলোমিটার চওড়া দীর্ঘ অঞ্চল নদী গর্ভে চলে গিয়েছে। বহু পরিবার এই গ্রাম ছেড়ে অন্যত্র গিয়ে বাড়ি করেছেন। মূলত এই মৌজার বিপরীত দিকে হাতানিয়া দোয়ানিয়া নদীতে একটি নতুন চরের সৃষ্টি হয়েছে, যে কারণে এই এলাকা ক্রমশ ভাঙছে। এছাড়াও প্রতিদিন হাতানিয়া দোয়ানিয়া নদীর মাঝখানে নারায়ণগঞ্জের কাছাকাছি প্রায় একশোটি করে বিদেশি পণ্যবাহী জাহাজ দাঁড়িয়ে থাকে, যে কারণে নদীর স্রোত ঘুরে গিয়ে এই অঞ্চলের উপকূলে ধাক্কা মারছে। তাই নদীর ভাঙন আরও বেড়েছে। তবে সম্প্রতি এই অঞ্চলে নদী বাঁধ পরিদর্শন করেছেন সেচ দপ্তরের প্রধান সচিব মনীষ জৈন। তিনি জানিয়েছেন, আগামী দিনে ভাঙন রোধের ক্ষেত্রে কি করা যায় ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করব। নামখানা থেকে শুভজিৎ দাস ও রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.